নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। মমতা ব্যানার্জির কি বুলডোজার আতঙ্ক শুরু হলো নাকি, নাকি পেছনের কারণ অন্য কিছু? দেখুন, এই বাংলার মানুষ মমতা ব্যানার্জির নাটক দেখতে দেখতে অভ্যস্ত। কখনো আপনারা কপাল ফাটার নাটক দেখেছেন, কখনো দেখেছেন ঠ্যাং ভাঙার নাটক। এখন শুরু হয়েছে নতুন নাটক, সেটা হচ্ছে বেআইনি হোটেল ভাঙার নাটক। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা মানুষ যে সবার প্রথমে আইন ভাঙে, আইনকে বুড়ো আঙ্গুল দেখায় এবং তারপরে অন্য লোককে সুযোগ করে দেয় আইন ভাঙার জন্য। তারপরে আইন ভাঙার কারণে সে মানুষের কাছ থেকে মাল তুলবে, আর তারপরে যখন ধরা পড়ে যাবে তখন নিজে বাঁচতে অন্যের উপরে দোষারোপ করে ভোটের বৈতরণী বারবার পার করবে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা। দেখুন, কেন আমি এতগুলো কথা বললাম, তার কারণ হলো যে আপনারা অনেকেই মন্দারমণিতে ঘুরতে গেছেন বা এখনো অনেকে সপ্তাহের শেষের দিকে পরিবার নিয়ে মন্দারমণি ঘুরতে যাওয়ার প্ল্যান করেন। কিন্তু আপনাদেরও জেনে রাখা উচিত যে ইতিমধ্যে পূর্ব মেদিনীপুরের প্রশাসন গত এগারোই নভেম্বর একটি নোটিশ জারি করেছে, যে নোটিশে উল্লেখ করা হয়েছে যে এই মন্দারমণির একশো চুয়াল্লিশটি বেআইনি হোটেলকে ভেঙে ফেলা হবে। এই নোটিশটি পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসন থেকে জারি করা হয়েছে। বেজায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়, বেজায় ক্ষুব্ধ। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে না জিজ্ঞাসা করে প্রশাসন এরকম একটা নোটিশ জারি করলো? দেখুন, প্রশ্ন দুটো উঠতে পারে যে সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে প্রশাসন এরকম নোটিশ ইস্যু করতে পারে, বা সেই প্রশাসন বা ডিএম এর ধরে কটা মাথা আছে যে মন্দারমণির মতো জায়গায় সমুদ্র তীরের একশো চুয়াল্লিশটা বেআইনি হোটেল, সেই হোটেলগুলোকে ভাঙার নির্দেশ জারি করে দেবে, মমতা বন্দ্যোপাধ্যায় জানবে না, সেই জেলা প্রশাসনের ধরে কটা মাথা থাকবে। দেখুন, এই বিষয়টা জানতে গেলে ঘটনাটা একটু জানতে হবে। সেটা হচ্ছে দু হাজার বাইশ সালের মে মাসে পরিবেশ আদালত একটি রায় দেয়, যেখানে দু হাজার পনেরো সালে দাঁড়িয়ে একটি মামলা হয়েছিল এই মন্দারমণির বেআইনি হোটেলকে কেন্দ্র করে। দু হাজার বাইশ সালের মে মাসে পরিবেশ আদালত রায় দেয়, যেখানে একশো চুয়াল্লিশটা হোটেলকে বেআইনি হিসেবে উল্লেখ করা হয় এবং জেলা প্রশাসনের কাছে সেগুলোকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। দু হাজার বাইশ সালের মে মাস, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি দু হাজার চব্বিশ সাল।
প্রায় দু বছর অতিক্রান্ত। এই বছরের এই নভেম্বরের এগারো তারিখে জেলা প্রশাসন একটি নোটিশ জারি করে যে অবৈধ যে সমস্ত একশো চুয়াল্লিশখানা হোটেল আছে সেগুলোকে ভেঙে ফেলা হবে, এবং যখনই বড় বড় হোটেলগুলোকে ভেঙে ফেলা হবে তখনই বুলডোজার আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কথা শোনার পরে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড রুষ্ট হয়ে যায়, ক্ষোভে ফেটে পড়ছে জেলা প্রশাসনের ওপরে, যে জেলা প্রশাসন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে এরকম একটা নোটিশ জারি করে দেয়। দেখুন, জেলা প্রশাসনও নিজে বুঝতে পারছে যে যদি পরিবেশ আদালতের রায় অমান্য করে তাহলে তো তার বিরুদ্ধে মামলা হবে, তার চাকরি তো বাঁচাতে হবে, তার চাকরি তো আর মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচিয়ে দিতে পারবে না। আর সেই জেলা প্রশাসনের ধরে কটা মাথা থাকবে যে পরিবেশ আদালতের এই রায় যেটা দু হাজার বাইশ সালে এসেছিল, মামলা হয়েছিল দু হাজার পনেরো, সাত বছর পরে দু বছর আরও কেটে গেছে, সে সংক্রান্ত ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানেন এটা হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানে না হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন হঠাৎ করে পূর্ব মেদিনীপুরের প্রশাসনকে বলল যে এটা বন্ধ রাখতে হবে, ভাঙা যাবে না? প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ক্ষমতা আছে সেটা আটকে রাখার? ভারতবর্ষের সংবিধান জাতীয় পরিবেশ আদালতকে যে ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতার উপরে কেন্দ্র করে তারা যে নির্দেশ দিয়েছে সেটাকে অমান্য করার ক্ষমতা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে? নাকি দু হাজার বাইশ সালে যখন এই রায় এসেছিল, দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ অব্দি, এই দু বছর অব্দি এই প্রশাসন কোন রকম ব্যবস্থা গ্রহণ কেন করেনি? নাকি তখনও ভেবেছিল, বা হোটেলের যে সমস্ত মালিকরা আছেন তারা ভেবেছেন, কারণ আপনারা নিজেরাও জানেন যে সমুদ্রের পার্শ্ববর্তী অঞ্চলে আপনারা বেআইনিভাবে নির্মাণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, তৃণমূল কংগ্রেসের নেতাদের দয়ায় তাদেরকে মাল দিয়ে, তাদেরকে টাকা দিয়ে ভেবেছেন কোনো কিছু হবে না, সেই জোরে আপনারা আপনাদের হোটেল চালিয়ে গেছেন, সেই জোরে আপনারা আপনাদের হোটেল চালিয়ে গেছেন।
আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যুটাকে খাড়া করছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এতগুলো হোটেল একসাথে ভাঙা পড়লে নাকি প্রচুর মানুষের নাকি মানুষ নাকি কর্মচ্যুত হবে, কর্মহীন হবে। এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলে মানুষের কাছে আবেগ কুড়ানোর যে সহজ এবং সরল পন্থা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় অবলম্বন করেন, সেটাই করতে চাইছেন। দীর্ঘদিন ধরে এই একশো চুয়াল্লিশটা হোটেলে যেগুলো সমুদ্রের তীরবর্তী অঞ্চলে তৈরি হয়েছে, কোনো রকম প্ল্যান ছাড়া তৈরি হয়েছে, যে পলিউশন কন্ট্রোল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অধীনস্থ, সেই পলিউশন কন্ট্রোল থেকে সেখানে টাকা দিয়ে বেআইনিভাবে সেই হোটেলগুলোকে নির্মাণ করা হয়েছে। কেউ সেখানে গেস্ট হাউস বানিয়েছে, কেউ বড় হোটেল বানিয়েছে, কেউ ফ্যামিলি থাকার হোটেল বানিয়েছে, বা সেই হোটেলকে কেউ অসামাজিক কাজে ব্যবহার করছে এবং সেই হোটেলের নিঃসৃত জল সমুদ্রের জলকে দূষিত করছে এবং সেটা একদিন নয়, বছরের পর বছর হয়ে যাচ্ছে, যেটা পরিবেশে মারাত্মকভাবে প্রভাব সৃষ্টি করছে, বিপরীত প্রভাব সৃষ্টি করছে। এটা জানার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থেকেছে। কিন্তু এখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিবেশ আদালতের এই রায়কে অগ্রাহ্য করে প্রশাসনকে সেগুলো ভাঙতে বারণ করে, যে ক্ষমতা বা এখতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কিছুই নেই? কারণ পরিবেশ আদালত যদি কোনো রায় দিয়ে দেয়, সেই রায়ের বিরুদ্ধে আপনি ছ মাসের মধ্যে আপনাকে সুপ্রিম কোর্টে যেতে হবে, বা পরিবেশ আদালতের কাছে আপনাকে তাদের যে রায়, সেই রায় পুনর্বিবেচনা পুনর্বিবেচনা করবার জন্য আপনি সেখানে আবেদন করতে পারেন। হোটেল মালিকরা ছ মাসের মধ্যে সুপ্রিম কোর্টেও গেল না, পরিবেশ আদালতে রায় পুনর্বিবেচনার জন্য কোনো রকম আবেদনও করলো না, তাহলে কোন আশায় বসেছিল? কোথা থেকে তারা আশা পেয়েছিল? কোন উচ্চ লেভেলকে তারা টাকা দিয়েছিল, মাল খাইয়েছিল, যে তাদেরকে আশ্বাস দিয়েছিল উঠতে হবে না, বসে থাক? সেই আশায় তারা বসেছিলেন। কিন্তু এখন পূর্ব মেদিনীপুরের প্রশাসনে দেখছে নিজের চাকরি বাঁচানোর জন্য নিজেও পার্টি হয়ে যেতে পারে, তাই তিনি নির্দেশ দিয়েছেন সেটা ভেঙে ফেল ফেলবেন এগারোই নভেম্বর। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই নোংরা খেলায় মেতেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্যু কি? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই হোটেলগুলো ভেঙে ফেললে প্রচুর মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে, তাই ভেঙে ফেলা যাবে না। আচ্ছা, বেআইনি হোটেল তৈরি করতে দিয়েছেন, বেআইনি হোটেল যারা আপনাদের পয়সা দিয়ে তৈরি করেছে তাদেরকে আপনি কি বলবেন? তারা তো মাফিয়া, হোটেল মাফিয়া। যারা জানে বেআইনি ব্যবসা করছে, যারা জানে তাদের বর্জ্য পদার্থে পরিবেশ দূষিত হচ্ছে, তারা তৃণমূল কংগ্রেসের নেতাদের মাল খাইয়ে সেখানে হোটেলের ব্যবসা করে যাচ্ছে, তারা তো এক একজন মাফিয়া। তা সারা কলকাতা জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম তো অনেক মাফিয়া আছে যারা সদল বলে রোক রেখে দেন। কেউ টিপার, কেউ তার হাত পা টিপে দেয়, তাদেরকে মাসে মাসে বা প্রতিদিন কিছু কিছু করে পয়সা দেয় আর আপনার জয় বাংলার মদ খাওয়ায়। তারাও তো কর্মসংস্থান দিচ্ছে, তাহলে তাহলে তো তাদেরও কিছু বলা উচিত না। বেআইনি নির্মাণ করেছেন জেনেই তো করেছে। সেই বেআইনি নির্মাণ করার ফলে সেই বেআইনি নির্মাণ এখন ভাঙলে সেটা হয়ে যাচ্ছে কর্মসংস্থানের প্রশ্ন। তাহলে বেআইনি কলকাতার বুকে দাঁড়িয়ে যত হকারদের উচ্ছেদ করিয়েছিলেন, যে নাটক করেছিলেন সেই সময় দাঁড়িয়ে, তখন যে চারিদিকে পুজোর আগে মানুষের হাহাকার পড়ে গেছিল, কান্নাকাটি পড়ে গেছিল, পুজোর সময় ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব, পথে বসবো, এখন দিদি দয়া করে তুলবেন না, তাহলে তাদের উপরে কেন বুলডোজার চালিয়েছিলেন সেই সময়? কারণ শহর অঞ্চলে আপনার ভোট ব্যাংকে কোপ পড়ে গেছিল, তাই কোথাও আপনি ভেবেছিলেন কলকাতার বুকে বৃহৎ অংশের হকার রয়েছেন, সেই ভোটটা আপনারা পাননি, বা নন বেঙ্গলের রয়েছে সেই ভোটটা তৃণমূল কংগ্রেস পায়নি, বিজেপি পেয়েছে, তারা গরিব মানুষ, তাই তাদের উপরে বুলডোজার চালিয়ে দিলেন। কিন্তু এদের এরা যেহেতু আপনাদের নেতাদের কোটি কোটি টাকা পয়সা দিয়ে রেখেছে, মাস গেলেই আপনাদের তোলা দেয়, তাই এদের প্রতি সহানুভূতি আছে। এদের যারা চাকরি দিয়ে রেখেছে, এইসব মাফিয়ারা যাদের চাকরি দিয়ে রেখেছে, হোটেল মাফিয়ারা, তাদের চাকরির চিন্তা আপনার রয়েছে। আসলে উদ্দেশ্য আপনার অন্য কিছু, উদ্দেশ্য আপনার অন্য কিছু। সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, কোন রকমে এইসব করে যদি নির্বাচন অবধি যদি পারত এটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে প্রচার করব যে দেখেছেন আমি কিন্তু ভাঙতে দিইনি, আমি বুলডোজার চালাতে দিইনি, আমি আপনাদের কর্মক্ষেত্র রক্ষা করেছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার যত চ্যাং ব্যাং প্যাং আছে তারা ময়দানে নেমে বলবে রে দিদি কাউর চাকরি চা খায় না, দিদি চাকরি দেয়, তাই দিদি আপনাদের চাকরি খেতে দেয়নি, এই বলে ভোটের বৈতরণী পার করতে চান আপনি। বা আপনি ভাবছেন যে পূর্ব মেদিনীপুরের জায়গা শুভেন্দু অধিকারীর গড়, সেখানে এখনো তৃণমূল কংগ্রেস ছোট পিঁপড়ের মতো দানা বাঁধতেও পারেনি, তৃণমূল কংগ্রেস ওখানে বাঁশ গাছের মতো একবার এদিক একবার ওদিক খালি দোল খাচ্ছে। তাই ওখানে যদি এখনই কিছু করতে যায়, তাহলে সেক্ষেত্রে যদি ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল যারা আছে তারা যদি ঝাঁপিয়ে পড়ে, সেই মোকাবিলা আপনি করতে পারবেন না। তাই বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে আপনি প্রথম বেআইনি কাজটা নিজে করলেন, আপনাদের মন্ত্রীদের নিয়ে করালেন। সেই বেআইনি কাজকে করার জন্য সেই সমস্ত হোটেল মালিকদের বা হোটেল মাফিয়াদের উজ্জীবিত করলেন, সেখান থেকে মাল খেলেন। এখন আবার সিম্প্যাথি আদায়ের জন্য, ভোট কুড়ানোর জন্য, ছাব্বিশের ভোটে আবার রাস্তায় নেমে নতুন নাটক করবার জন্য আপনি যে জিনিস কোনোদিন নিষেধ করা যায় না, আপনার এখতিয়ারের মধ্যে নেই, সংবিধান আপনাকে মান্যতা দেয় না, সেখানে দাঁড়িয়ে পরিবেশ আদালতের রায়ের ওপরে আপনি বড় নিষেধ আজ্ঞা জারি করছেন, যেটা কোনোদিনই সম্ভব না। আর এখন দায় কার উপর চাপাচ্ছেন? পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের ওপরে। কেন আপনাকে জানায়নি? বুলডোজারের কথা শুনেছেন, কারণ বুলডোজার দেখলেই আপনার যোগীজির মুখের কথা মনে পড়ে যায়, ভয়তে আটকে উঠছেন। সুতরাং যারা যারা এখন থেকে মন্দারমণিতে যাবেন বা ভাবছেন সপ্তাহের শেষে পরিবার নিয়ে যাবেন, এটা ভেবেই যাবেন যে মন্দারমণিতে একশো চুয়াল্লিশটা বেআইনি হোটেল রয়েছে, সেই হোটেলের বর্জ্য পদার্থে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। আজকে সেই হোটেলে গিয়ে সেই সব মালিকদের লাভের জায়গা করে দেওয়ার থেকে আপনাদের অন্য জায়গায় ঘুরতে যাওয়া বা অন্য কোনো হোটেল, যে হোটেল বৈধ সেই হোটেল গিয়ে ওঠা, সেটা আপনাদের পক্ষে অনেকটাই ভালো হবে, যেটা আমাদের পরিবেশের পক্ষেও ভালো হবে বলে মনে করি। এবং সমাজে প্রত্যেকটা মানুষ সজাগ সচেতন মানুষ, তার এই সচেতনতা পরিবেশের ওপরে অবশ্যই থাকা উচিত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।